Hello everyone, Assalamu Alaikum, welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো আজ আরও একটি স্কিন কেয়ার ফেশিয়াল নিয়ে চলে আসলাম। আজকের ফেস প্যাকটি হচ্ছে একদিনে মুখে কালো দাগ ময়লা তুলে ত্বক দবদবে ফর্সা উজ্জ্বল হবে এমন একটি স্কিন হোয়াইটিং ফেসিয়াল। তো ভিডিওটি না টেনে সাথেই থাকো, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। বন্ধুরা, রান্না করে থাকা দুইটি মাত্র উপকরণ দিয়ে তোমাদের মুখে কালো ভাব, কালচে দাগ, বলি রেখা এসব নানা ধরনের প্রবলেম দূর করতে খুব সুন্দর একটা ফেস মাস্ক নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে সাথেই থাকো, টেনে টেনে দেখলে বুঝতে পারবে না। তো বন্ধুরা, এই ফেস মাস্কটি তোমাদের মুখে পুরনো জমে থাকা ময়লা দূর করবে, ত্বককে আরও বেশি গ্লোয়িং করবে, উজ্জ্বল করবে। তো একবার হলেও এটি ট্রাই করবে। ভিডিওর শুরুতে এখনও যারা একটি লাইক দাওনি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। এতে করে আমি এরকম হেল্পফুল স্কিন কেয়ারের ভিডিওগুলো দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আজকের এই ফেস মাস্কটা কিভাবে তৈরি করতে হবে এবং কিভাবে মুখে অ্যাপ্লাই করবে, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে দেখতে থাকো। আমি খুব অল্প সময়ের মধ্যেই এটি দেখানোর চেষ্টা করেছি, ভিডিওটি লং করব না, অল্প সময়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ফেস প্যাকটি তোমরা যে কোনো বিয়েবাড়ি অথবা পার্টিতে যাওয়ার আগে একবার মুখে অ্যাপ্লাই করে যাবে। এটি কিন্তু পার্লার থেকে বেশি কার্যকারিতা দিবে, মুখে অনেক বেশি উজ্জ্বল ব্রাইটিং করে দেবে। তো আমরা যখন বিয়েবাড়িতে যাই, অনেকে আছে কিন্তু যে আমরা পার্লার থেকে মুখটা একটু ফেসিয়াল করে নেই। তো সেজন্য বলতেছি যে এই ফেস মাস্কটি তোমরা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠানে যাওয়ার আগে মাত্র 5 মিনিট লাগিয়ে নাও, দেখবে এর কারিশমা কতটা সুন্দর হয়। পার্লারে যাওয়ার দিন শেষ, ঘরে বসে বানিয়ে নাও স্কিন হোয়াইটিং ফেসিয়াল। এই স্কিন হোয়াইটিং ব্রাইটিং ফেসিয়ালটি আমাদের ত্বকের বিভিন্ন ধরনের প্রবলেম দূর করে দেবে। তো চলো আর কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি আজকের এই ফেস মাস্কটি কিভাবে তৈরি করবে। এই ফেস মাস্কটি তৈরি করতে রান্নাঘরে থাকা দুইটি মাত্র উপকরণ দিয়ে তোমরা তৈরি করে নিতে পারবে। এজন্য আলাদা কোনো টাকা খরচ করতে হবে না। এই রেমেডিটি তৈরি করার জন্য হাতের কাছে থাকা এই অল্প কিছু উপকরণেই করে নিতে পারবে। এজন্য আহামরি কোনো টাকাও খরচ করতে হবে না। যেমনটা আমরা পার্লারে যেয়ে টাকা খরচ করে একটা ফেসিয়াল তৈরি করতে কিন্তু অনেক টাকা খরচ হয়। তো অল্প অল্প খরচে, মানে হচ্ছে হাতের কাছে থাকা অল্প উপকরণেই এই রেমেডিটি তৈরি করে মুখে অ্যাপ্লাই করে নাও। তো এই স্কিন হোয়াইটিং ফেসিয়ালটি তৈরি করার জন্য এখানে আমি 1 চা চামচ হলুদ নিয়ে নিলাম। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক রয়েছে, যা আমাদের ত্বকের বিভিন্ন ধরনের প্রবলেম দূর করবে। পুরনো জমে থাকা ময়লা, কালচে ভাব, ব্রণ, যেসব প্রবলেম রয়েছে সব কিছুই দূর করবে। তো আবার এখানে আমি 1 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে নিলাম। এখন এই দুটি উপাদান আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর হলুদ কিন্তু আমাদের স্কিনকে আরও বেশি উজ্জ্বল এবং ব্রাইটিং করে তোলে। আর দেখবে বিয়ের মধ্যে কিন্তু বিয়ের আগের দিন কন্যাকে হলুদ দিয়ে গোসল করানো হয়, এতে করে কিন্তু কন্যার শরীরটা, স্কিনটা হচ্ছে আরও বেশি ব্রাইটিং উজ্জ্বল হয়। এজন্য হলুদ ব্যবহার করা হয় যে কোনো বিয়েতে কন্যার স্কিনের জন্য। নেক্সট এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ চিনি। তো চিনিটা আমি মিশিয়ে নিয়েছি। চিনির মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বককে বেশি ব্রাইটিং এবং উজ্জ্বল করে দেয় এবং ত্বককে অনেক বেশি সফট, নরম, মানে তুলতুলে ভাব করে দেয়। তো এই দুটি উপকরণ কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন আরেকটি উপাদান মিশিয়ে নিব। দেখতে থাকেন কি কি উপাদান এখানে আমি অ্যাড করতেছি। এটি কিন্তু আমাদের হাতের কাছেই পাওয়া যায়। তো ভিডিওটি স্কিপ করবেন না, কেটে কেটে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, এজন্য সম্পূর্ণ ভিডিও দেখেন। ভিডিওটি আমি ছোট করার চেষ্টা করেছি, কেটে কেটে দেখলে একদমই বুঝতে পারবেন না। তো এখানে আমি সানসিল্ক গোলাপি কালারের শ্যাম্পুটা ব্যবহার করেছি। আপনারা কিন্তু যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন, সাদা হোয়াইট কালারের ডাভ শ্যাম্পু আছে, আরও অন্য অন্য কোম্পানির শ্যাম্পুগুলো আছে, এগুলো আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এখানে আমি সানসিল্ক শ্যাম্পুটা ব্যবহার করলাম। তো এখন আমি এই তিনটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা শ্যাম্পুই এখানে যথেষ্ট। শ্যাম্পু আমাদের স্কিনের বিভিন্ন ধরনের ময়লা জমে থাকা, কালো ভাব এবং বিভিন্ন ধরনের জমে থাকা যে ময়লাটা থাকে সেটা উঠাতে সহায়তা করবে। তো এই শ্যাম্পুটা দিয়ে আমি ধীরে ধীরে চামচ দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটা শ্যাম্পুতে 1 চা চামচ পরিমাণের মতোই কিন্তু শ্যাম্পু থাকে, তো সম্পূর্ণটাই লাগবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী হলুদ, চিনি নিয়ে নেবেন। যদি একটু বেশি নেন তাহলে বেশি নিতে পারেন। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো এটি আমি তিনটি উপকরণ মিশিয়ে নিচ্ছি। দেখতে থাকেন আমি কিভাবে তৈরি করতেছি।
এই রেমেডিটি তৈরি করার সময় কিন্তু হাতে একটু সময় নিয়ে করতে হবে। এটি নেড়ে চেড়ে ধীরে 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 অনেকটা সময় নিয়ে মিশিয়ে নেবেন। দেখবেন যে মিশাতে মিশাতে খুব সুন্দর একটা ভাব চলে আসছে, মানে হচ্ছে ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে মিশাতে মিশাতে। চিনিটা যেহেতু দানা জাতীয় এখনও রয়ে গেছে, অথবা আপনারা গুঁড়ো করা চিনিও এখানে অ্যাড করতে পারেন। তো এটা সময় নিয়ে মিশিয়ে নেবেন। তো দেখতে থাকেন, সব কিছুই আমি বলে দিব কিভাবে কি করতে হবে।
নেক্সট আমি এর মধ্যে আরও একটি উপাদান এখানে ব্যবহার করব, সেটি হচ্ছে পেস্ট। মানে এখানে আপনারা যে কোনো ধরনের পেস্ট ব্যবহার করতে পারেন। আমি এখানে মিরিল প্লাস যে এই যে দেখতে পাচ্ছেন যে এই পেস্টটা আছে, সেই পেস্টটা ব্যবহার করতেছি। যে কোনো পেস্ট ব্যবহার করতে পারেন, যে কোনো কোম্পানির, কিন্তু হোয়াইট কালার থাকতে হবে।
এখানে আমি অল্প একটু পেস্ট নিব, একদম মটর দানার মতো, বেশি বেশি নিতে যাবেন না। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে নিয়েছি, মটর দানার মতো এরকম একটু পরিমাণে নিয়ে নেবেন। তো কোলগেট অথবা মিডিল প্লাস পেস্টগুলা কিন্তু আমাদের ত্বকের দাগ ছোপ রিমুভ করতে সহায়তা করে। এবার আমি এই চারটি উপকরণ আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে সময় নিয়ে মিশিয়ে নিব। দেখতে থাকেন ভিডিওটি না টেনে। আর আজকে আমি যে রেমেডিটি তোমাদের কাছে শেয়ার করতেছি, এটি কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের ত্বকের স্কিনকে খুব বেশি হোয়াইটিং এবং ব্রাইটিং করবে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে যে কতটা ফলাফল পাবে, বুঝতেই পারবে একবার যখন ব্যবহার করবে। তো দেখতে থাকো, সবগুলো উপকরণ আমি একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। কিভাবে স্কিনে লাগাবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটি ভালো ফলাফল পেতে সপ্তাহে একবার ব্যবহার করতে পারো, অথবা বিয়েবাড়ির যে কোনো পার্টিতে যাওয়ার আগে একবার 5 মিনিটের জন্য লাগিয়ে নেবে। এই ফেসিয়াল হোয়াইটিং ফেস প্যাকটি অনেক বেশি কাজে দিবে তোমাদের স্কিনে। তো আজকের এই রেমেডিটি আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটি ব্যবহারের আগে তৈরি করার সময় আর কি, তৈরি করার 5 মিনিট সময় নিয়ে এটি রেখে দিবে, তারপর মুখে অ্যাপ্লাই করবে। তো মুখটা খুব ভালোভাবে যে কোনো ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিবে। তো একটা ভালো তয়াল দিয়ে, নরম তয়াল দিয়ে, ভিজা তয়াল দিয়ে মুখটা মুছে নিবে। এরপর এটি মুখে এইভাবে অ্যাপ্লাই করে নিবে। তো দেখতেই পাচ্ছ, প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করতে হবে। ঠিক যেভাবে তোমরা ফেস মাস্কটা ব্যবহার করো, মুখে
পুরো মুখ জুড়ে দিয়ে দাও। ঠিক সেমভাবে এই রেমেডিটি মুখে অ্যাপ্লাই করে নেবে। এটি মুখের জন্য 5 মিনিট রেখে দিবে। আর যদি হাত পা কোনোই ব্যবহার করো তাহলে 10 থেকে 15 মিনিট রাখবে। তো এটি 5 মিনিট রেখে তারপর ধুয়ে ফেলবে। তো অনেকের আছে হাত পা কোনোই অনেক পুরনো ময়লা জমে কালচে ভাব হয়ে যায়, তো সেখানে ব্যবহার করতে পারো কোনো বগলেতে। তো এটি কিন্তু ওই সব ধরনের ময়লা, কালো ছোপ, পুরনো জমে থাকা যে কোনো ধরনের দাগ কিন্তু রিমুভ করতে সহায়তা করবে। তো দেখতেই পাচ্ছ ঠিক সেমভাবে লাগিয়ে নিবে এবং লাগানোর 5 মিনিট পর এটি ধুয়ে ফেলবে। তো এই রেমেডিটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা একটি লাইক দেওনি, ভিডিওর শেষ পর্যায়ে এসে একটা লাইক দিয়ে দাও। তো ভালো থাকবে, আল্লাহ হাফেজ।